Hello my dear everybody, how are you? We are going to organize first time All India level National Karate Championship 2024, which will be served in the only authentic way. Everyone is welcome to our in this National Karate Championship 2024. Thanks and regards, Mr. Vikramaditya Barman, General Secretary of All Bengal Sports Karate Do Federation. আগামী 10ই নভেম্বর 2024 ইংরেজি তারিখ রবিবার পশ্চিমবঙ্গ রাজ্যের অন্তর্গত কোচবিহার জেলার মধ্যস্থিত দিনহাটা মহকুমার দিনহাটা পৌরসভা পরিচালিত 1 নং ওয়ার্ডে অবস্থিত দিনহাটা কোচবিহার মেইন রোড সংলগ্ন দিনহাটা মহাবিদ্যালয়ের মিটিং কনফারেন্স হল ঘরে পশ্চিমবঙ্গ রাজ্যের সর্ববৃহৎ ভরসাযোগ্য খ্যাতনামা প্রসিদ্ধ সম্পন্ন রাজ্যস্তরীয় ক্যারাটে ক্রীড়া মহাসংগঠন All Bengal Sports Karate Do Federation পরিচালিত First All India National Karate Championship 2024 অনুষ্ঠিত হতে চলেছে। এই প্রথমবার আপনার আমার সকলের প্রিয় দিনহাটা শহরে অনুষ্ঠিত হবে একমাত্র প্রপার গাইডেন্স অনুসরণ করে অথেন্টিক পদ্ধতিতে সর্বভারতীয় পর্যায়ের ক্যারাটে ক্রীড়া প্রতিযোগিতা 2024। উক্ত প্রথমতম সর্বভারতীয় জাতীয় ক্যারাটে ক্রীড়া প্রতিযোগিতায় সকল ক্যারাটে প্রশিক্ষক, প্রশিক্ষিকা ও প্রশিক্ষণরত ছাত্রছাত্রীদের অংশগ্রহণ এবং উপস্থিতি একান্তভাবে কাম্য করে আমাদের First All India National Karate Championship 2024 খেলা পরিচালন কমিটি। সকল ক্যারাটে পার্সন ও সমস্ত প্রশিক্ষক প্রশিক্ষিকাদের উদ্দেশ্যে আমার একটি বিশেষ বার্তা এবং অভিভাবক অভিভাবিকারা, আপনারা একটা বিষয় অবগত হবেন যে আপনারা তো অনেক ক্যারাটে প্রোগ্রামে গেলেন এবং আপনারা সাংগঠনিক বিভিন্ন ক্যারাটে প্রোগ্রামে এদিকে ওদিকে ঘুরে বেড়ালেন, হ্যাঁ, দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সময়ে গিয়েছেন, এমনকি অনেকে বিদেশে পর্যন্ত গিয়েছেন, বিদেশের মাটিতেও খেলে এসেছেন এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভিন রাজ্যে গিয়ে খেলে এসে সেখান থেকে অনেকে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান পেয়ে এসেছে এবং আমাদের এই জেলা, এই মহকুমা এবং আমাদের এই রাজ্যকে তারা অনেক gold medal, silver medal ও ব্রোঞ্জ মেডেল উপহার এনে দিয়েছে। কিন্তু একটা বিষয় কি আপনারা চিন্তা করে দেখেছেন কখনো যে আমরা যে প্রোগ্রামগুলোতে যাচ্ছি সেই প্রোগ্রামটা কি আদৌ প্রপার গাইডেন্স মেনে হচ্ছে এবং সেই প্রোগ্রামটায় কি আমরা যে যাচ্ছি সেখান থেকে বেনিফিটগুলো পাচ্ছি সেটা কি আদৌ ভবিষ্যতে কাজে লাগবে বা সেটা দিয়ে কি আমার পরবর্তীতে কোনো প্রোগ্রামিংয়ে বা কোনো কিছু বিশেষ কার্যকলাপ সম্পাদনের সময় বা আমার কোনো ভবিষ্যতে ভালো ধরনের কাজকর্মের ক্ষেত্রে বা আমার স্কুল কলেজ পড়াশোনা বা অন্য কোনো সার্ভিস লাইফে আমার কিছু কি কাজে লাগবে? তো এই জিনিসটা কিন্তু আমাকে ভালো করে চিন্তা করতে হবে, আমার মস্তিষ্কের মধ্যে এই চিন্তাটাকে কিন্তু স্প্রেড করাতে হবে, তারপরেই কিন্তু আমি বুঝতে পারবো যে আদৌ কোনটা থেকে কি হচ্ছে বা কি হচ্ছে না। অনেক বাচ্চা কাচ্চা রয়েছে যারা সাংগঠনিক গেমসে ইন্টারন্যাশনাল পর্যায়ে বিদেশের মাটি থেকে খেলে আসতেছে, কিন্তু তারা কি হচ্ছে, কোনো একটা জায়গাতে স্টেট লেভেলের প্রতিযোগিতাতে গিয়ে হেরে আসতেছে এবং তারপরে কিন্তু অন্যের উপর তারা দোষারোপ করে চলেছে। এটা বিষয়ে আপনারা অবগত হবেন সবসময়, যেটা আমি আপনাদেরকে প্রত্যেকবারই বলি, আজকেও বলবো এবং সবসময় বলতে থাকবো যে আপনারা যেখানেই যাবেন না কেন প্রপার গাইডেন্স মেনে সেটা হচ্ছে কি না সেটা আগে ভালো করে দেখবেন, তারপরে সেই জায়গাটাতে আপনারা যাবেন। প্রত্যেকটা জায়গায় যাওয়ার আগে আপনাদের এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে খোঁজ নেওয়াটা জরুরি যে যে অর্গানাইজিং কমিটিটা আসে সেটা কি আদৌ গভর্নমেন্ট রেজিস্টার্ড, কি গভর্নমেন্ট আনরেজিস্টার্ড, কি কারো অথরাইজেশনে চলতেছে, কি ABCD নাম দেওয়া কোনো একটা সংস্থা, এটা সম্পর্কে যেমন অবগত হবেন, ঠিক তেমনি কিন্তু অপরদিকে আপনাদেরকে অবগত হতে হবে যে সেখান থেকে গিয়ে আমার প্রফিট কি, আমার বেনিফিট কি, আমার ফ্যাসিলিটি, বা সেখান থেকে খেলে আমার আদতে কি কোনো ভবিষ্যতে লাভ হবে। তো এই জিনিসগুলো ভাববেন এবং আমি সেখান থেকে কি কি বেনিফিট পাবো। আমি বলতেছি একটা কথা যে আমাদের যে First All India National Level Karate Championship 2024 Dinhata কলেজের কনফারেন্স হল ঘরে অনুষ্ঠিত হতে চলেছে আগামী 10ই নভেম্বর 2024 ইংরেজি তারিখ রবিবার। সেখানে আপনারা প্রত্যেকে আসুন, অংশগ্রহণ করুন এবং দেখুন, যদি ভালো লাগে তাহলে পরবর্তী প্রোগ্রামে আপনারা আবার আসবেন, যদি ভালো না লাগে আপনারা বলে দিয়ে চলে যাবেন মুখের উপর যে এই প্রোগ্রামটা ভালো হয়নি, এবং পরবর্তীতে আপনারা গিয়ে আপনাদের নিজস্ব জায়গাতে প্রেস কনফারেন্সের মাধ্যমে জানিয়ে দেবেন যে আমাদের প্রোগ্রামটাতে ত্রুটি ছিল এবং কোন কোন জায়গায় ত্রুটি ছিল সেটা আপনারা উল্লেখ করে বলবেন। এটা হলো আমার একটা বিশেষ বার্তা সকলের উদ্দেশ্যে, কারণ আমি 100% কনফিডেন্স এবং will force থেকে বলছি যে প্রোগ্রাম আমরা করব দিনহাটাতে, সেটা শুধু দিনহাটায় না, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে এরকম প্রোগ্রাম এর আগে হয়েছে কিনা সেটা কারোর জানা না থাকলেও আমাদের এবারের এই প্রোগ্রাম নজিরবিহীন ঘটনা ঘটিয়ে ইতিহাসের পাতায় রেকর্ড করবে।